হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 11-এর ভূগোলের সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস, সেই সিলেবাসের তৃতীয় স্তরের বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে পরিষেবা বলে যে উপচ্যাপ্টারটা আছে, এইটার সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো তোমরা একটু মন দিয়ে শোনো, আশা করছি জিনিসটা বুঝতে পারবে পুরো ভিডিওটা দেখলে।
তাহলে দেখো, পরিষেবা জিনিসটা হচ্ছে তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। আমি তোমাদের বলে রাখি, প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে কিন্তু ডিফারেন্সিয়েট করাটা সহজ, ঠিক আছে? কিন্তু তৃতীয় শ্রেণীর অর্থাৎ পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলীর মধ্যে এবারে কিন্তু যে ওয়ার্কের যে ভাগ আছে 1 থেকে 5 পর্যন্ত, অর্থাৎ প্রথম শ্রেণীর ওয়ার্কার, দ্বিতীয় শ্রেণীর ওয়ার্কার, তৃতীয় শ্রেণীর ওয়ার্কার, চতুর্থ শ্রেণীর এবং পঞ্চম শ্রেণীর, এবং সেগুলোকে ধরো এক একটা, যেমন প্রথম শ্রেণীর ওয়ার্কার যেটাকে বলছে তোমার রেড কলার ওয়ার্কার, তারপরে দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীকে যে blue collar worker, pink collar worker, white collar worker এবং সবশেষে 5 নাম্বার যেটা সেটা হচ্ছে তোমার গোল্ড কলার ওয়ার্কার। তো এখানে প্রথম শ্রেণীর এবং দ্বিতীয় শ্রেণীর অর্থাৎ রেড আর ব্লু এই দুটোকে কিন্তু ডিফারেন্সিয়েট করাটা সহজ, ঠিক আছে? সমস্যাটা হয় এই পিঙ্ক কলার ওয়ার্কার থেকে, অর্থাৎ তৃতীয় শ্রেণীর বা পরিষেবামূলক অর্থনৈতিক কার্যাবলী থেকে কিন্তু তোমার ডিফারেন্সিয়েটটা হয়ে থাকে। রেড কলার ওয়ার্কার মানে যেটা তোমার কৃষি আর খনিজ এই দুটোর সঙ্গে যে সমস্ত ওয়ার্কার যুক্ত আছে, অর্থাৎ কৃষি মানে যারা কৃষক তারা রেড কলার ওয়ার্কার, আর খনিজ মানে যারা খনি থেকে কয়লা বা খনিজ তেল সংগ্রহ করছে তারা রেড কলার ওয়ার্কারে পড়ে গেল। ব্লু কলার ওয়ার্কার এটাকে যখন মানুষের ব্যবহার উপযোগী করার জন্য যে সমস্ত শিল্পগুলো আছে সেটা হচ্ছে ব্লু কলার ওয়ার্কার। তাহলে এটা কিন্তু সহজ হয়ে গেল। এবার সমস্যাটা দাঁড়ায় এই 3 নাম্বার পরিষেবা থেকে, ঠিক আছে? তো আমরা আজকে যেটা আলোচনা করছি এইখানে যে তোমার পরিষেবা বলে যে সেক্টরটা, এটা তোমার তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী। তো এটা কি হয়, এটা তোমার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীটাকে পরিচালিত করার জন্য যে কর্মকাণ্ড সেটিকে তোমার পিঙ্ক কলার ওয়ার্কার বা গোলাপি কলার কর্মী বলা হয়ে থাকে বাংলাতে। তো এইখান থেকে এবার ডিফারেন্সিয়েটটা করা মুশকিল হয় যে পিঙ্ক, হোয়াইট আর গোল্ড এই তিনটের মধ্যে ডিফারেন্সিয়েটটা কী আছে। তো দেখো, আমি প্রথমে পরিষেবা কাকে বলে এই কথাটা প্রথমে আমরা জানতে চাই যে পরিষেবা জিনিসটা কী। তাহলে পরিষেবা মানে হচ্ছে তোমার Service, অর্থাৎ আমরা কোনো এই কথাটা সচরাচর ব্যবহার করেই থাকি যে এর পরিষেবা ভালো, এর Service ভালো, এর Service খারাপ। তো Service জিনিসটা কি বলছে, যে কোনো ধরনের উৎপাদন এবং অর্থনৈতিক কার্যাবলী সচল রাখার জন্য যেসব সহায়ক বা সহযোগিতামূলক অর্থনৈতিক কার্যাবলী একান্তভাবে আবশ্যক সেই সব অর্থনৈতিক কার্যাবলীকে পরিষেবা বলা হয়। উদাহরণ হিসেবে কি দেখো, ব্যাংকিং, বিজ্ঞাপন, বিমা, আইনি পরামর্শ প্রভৃতি হচ্ছে অর্থনৈতিক পরিষেবার অন্তর্গত। তাহলে দেখো, এই সমস্ত কার্যাবলী ছাড়া কিন্তু আমরা কোনো মানে প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলীটাকে আমরা পরিচালিত করতে পারি না। ধরো কোনো একটা কৃষক সে চাষ করবে, তার লোনের দরকার, তাহলে ব্যাংকিং পরিষেবা মানে এটা তাহলে তাহলে তাকে হেল্প করছে ওটা করার জন্য। বা ধরো কোনো একটা শিল্পপতি হিসেবে শিল্প গড়বে, তাহলে তাকেও কিন্তু ব্যাংকের সাহায্য দরকার। তাহলে এটা তোমার তৃতীয় শ্রেণীর অর্থনৈতিক কার্যাবলী বা পরিষেবার মধ্যে পড়ছে। তারপরে আইনি পরামর্শ, অর্থাৎ তাদের ইনকাম ট্যাক্স রিটার্ন আর এই সমস্তগুলো করতে হবে। বিজ্ঞাপন, অর্থাৎ কোনো একটা শিল্প যখন তোমার করলে তো হবে না, তাকে বিক্রি করতে হবে এবং বিক্রির জন্য তাকে কী করতে হবে, জনসমক্ষে তাকে আনতে হবে। তাহলে এটার জন্য কি দরকার আছে, বিজ্ঞাপনের দরকার আছে। তাহলে এটা হচ্ছে তোমার পরিষেবার ক্ষেত্রের অন্তর্গত। এবার দেখো এই যে পরিষেবা ক্ষেত্র যেটা আছে, পরিষেবা ক্ষেত্রটাকে আমরা কি বলছি, পিঙ্ক কলার ওয়ার্কার বা গোলাপি কলার কর্মী হিসেবে পরিচিত। তাহলে পরিষেবার মধ্যে আবার যারা স্যুট অ্যান্ড টাই, বুঝতে পারছো, তাহলে এই যে তোমার পরিষেবাগুলো যেটা দিচ্ছি আমরা, এই যে ব্যাংকিং বলো, বিমা বলো, আইনি পরামর্শ বলো, এগুলো কিন্তু দেখো এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত মানুষজন আছে ঠিক কথায়, কিন্তু সবাই কিন্তু স্যুট বুট টাই পরে ঘোরে না, বুঝতে পেরেছো? তাহলে যারা স্যুট বুট টাই পরে ঘুরছে, অর্থাৎ এই সমস্ত কর্মীর মধ্যে যাদের পদটা একটু উন্নত, যারা হাই বেতনে কাজ করছে, যারা একটু উঁচু জায়গাতে আছে, তারা কি হচ্ছে, তারা কিন্তু তোমার হচ্ছে কি এই হোয়াইট কলার ওয়ার্কার। তাহলে এই ডিফারেন্সিয়েটটা বোঝানোর জন্য কিন্তু আমি এটা তোমার দিলাম। বলছে যে পেশার সঙ্গে সম্পর্কিত হোয়াইট কলার ওয়ার্কার বলা হয়, ঠিক আছে। ব্লু, এবার দেখো এখানে হোয়াইট কলার ওয়ার্কার, এবার ধরো একটা ব্যাংকে সবাই তো আর টাই স্যুট বুট পরে ঘুরছে না, তাহলে কে আছে, হয়তো ম্যানেজার আছে। তাহলে ম্যানেজার কিন্তু হচ্ছে তোমার হোয়াইট কলার ওয়ার্কার, কিন্তু আরও যে সমস্ত কর্মীগুলো আছে তারা কিন্তু Service সেক্টর বা তোমার এই গোলাপি বা পিঙ্ক কলার ওয়ার্কারের মধ্যে পড়ছে, বুঝতে পেরেছো? তাহলে আমি আশা করি বোঝাতে পারলাম যে পরিষেবা ক্ষেত্রের মধ্যে তোমার কিছু কিছু আছে যারা তোমার হোয়াইট কলার ওয়ার্কার, যার সংখ্যাটা কম, আর বেশিরভাগটাই হচ্ছে তোমার পিঙ্ক কলার ওয়ার্কার বা গোলাপি কলার ওয়ার্কার, বুঝতে পেরেছো? আর সবথেকে উঁচুতে যেটা আছে সেটা হচ্ছে গোল্ড কলার ওয়ার্কার, অর্থাৎ এরা কিন্তু একেবারে উচ্চ পদস্থ, অর্থাৎ যারা একেবারে উঁচু পদ, যেমন ধরো একটা জেলাতে ডিএম, এসডিও, ঠিক আছে, হ্যাঁ, এরা হচ্ছে তোমার গোল্ড কলার ওয়ার্কার। এদের বেতন সব থেকে বেশি এবং তারা পরামর্শদাতা আর হিসাবে কাজ করে, বিভিন্ন বিজ্ঞানী, তারা অবশ্য স্যুট বুট টাই পরে ঘুরছে, কিন্তু তাদের পদটা আবার কি স্যুট বুট টাইয়ের মধ্যে থেকে আবার মানে উঁচুতে, অর্থাৎ স্যুট বুট টাই পরা লোকদের আবার যারা পরামর্শ দিচ্ছে সেগুলো হচ্ছে গোল্ড কলার ওয়ার্কার, অর্থাৎ তারা একবারে সব থেকে উঁচুতে থাকছে। তাহলে আমরা আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে পরিষেবা। তো পরিষেবার এবার দেখো আমাদের যেটা করতে হবে পরিষেবা শ্রেণী বিভাগ। তাহলে এই যে পরিষেবাগুলো যে আছে, পরিষেবাগুলো কিন্তু কতগুলো ভাগে ভাগ করছে, কী কী ভাগে দেখো। প্রথমে বলছে সামাজিক পরিষেবা, যেমন শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল প্রভৃতি। 2 নম্বর কি বন্টনগত পরিষেবা, যেমন বিভিন্ন পরিবহন, যোগাযোগ মাধ্যম ইত্যাদি। 3 নম্বর কি আছে দেখো, ব্যক্তিগত পরিষেবা, যেমন শিক্ষক, আইনজীবী, ডাক্তার প্রভৃতি। তারপরে প্রতিষ্ঠানিক পরিষেবা, যেমন শিল্প, ব্যবসা বাণিজ্য, ম্যানেজমেন্ট প্রভৃতি। আর তারপরে দেখা যাচ্ছে তথ্য পরিষেবা, যেমন তথ্য সংগ্রহ, বিশ্লেষণ, প্রক্রিয়াকরণ, এগুলো হচ্ছে তোমার এই প্রক্রিয়া। আর তারপর আছে দেখো আমোদ প্রমোদ পরিষেবা, যেমন চলচ্চিত্র, পর্যটন প্রভৃতি হচ্ছে তোমার এই পরিষেবার অন্তর্গত। এবার দেখো তাহলে পরিষেবার শ্রেণীবিভাগ সম্পর্কে আমরা জানতে পারলাম। এরপরে নেক্সট আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে পরিষেবার উপাদানগুলি কী কী, অর্থাৎ আমরা কোন কোন বিষয়গুলোকে আমরা পরিষেবার অন্তর্ভুক্ত করছি। প্রথমে দেখো যেটা আছে সেটা হচ্ছে ব্যাংকিং এবং অর্থ সংস্থান। তাহলে ব্যাংকিংটা হচ্ছে তোমার পরিষেবার একটা উপাদান। অর্থনৈতিক কার্যাবলীর সঙ্গে সুষ্ঠুভাবে সম্পাদন করার জন্য বিভিন্ন ধরনের রাষ্ট্রায়ত্ত ব্যাংক, যেমন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তারপরে ধরো বেসরকারি বিভিন্ন ব্যাংক যেমন আইসিআইসিআই ব্যাংক, বিদেশি ব্যাংক যেমন এইচএসবিসি লিমিটেড, সমবায় ব্যাংক যেমন আইডিবিআই ব্যাংক প্রভৃতি থেকে বিভিন্ন ধরনের আর্থিক সাহায্য করে থাকে। কার্যাবলীর ভিত্তিতে ব্যাংকিং পরিষেবাকে পুনরায় গ্রামীণ ব্যাংক, কৃষি ব্যাংক, শিল্প ব্যাংক এ ভাগ করা হয়ে থাকে। ঠিক আছে। এবার দেখো বিশ্ব ব্যাংক কোনটাকে বলা হয়, অর্থাৎ পুরো বিশ্বের যে ওয়ার্ল্ড ব্যাংক, মানে সমস্ত দেশের নিয়ন্ত্রণকারী যে সংস্থা ব্যাংকের, তাকে বলছে বিশ্ব ব্যাংক। বলছে 1944 খ্রিস্টাব্দে তোমার ব্রেটন উড সম্মেলন প্রতিষ্ঠিত বিশ্ব ব্যাংক হলো এক আন্তর্জাতিক মানের অর্থনৈতিক প্রতিষ্ঠান, যা পৃথিবীর বিভিন্ন দেশ, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলিকে প্রয়োজনে আর্থিক ঋণ এবং অনুদান দিয়ে সহায়তা করে। তাহলে এই হচ্ছে তোমার বিশ্ব ব্যাংক। এবার দেখো বিমা, বিমা কোনটাকে আমরা ধরো এখন বিমার সঙ্গে সম্পর্কিত, কারণ আমাদের যে ধরো ইন্স্যুরেন্স, সেটা হেলথ ইন্স্যুরেন্স হতে পারে, লাইফ ইন্স্যুরেন্স হতে পারে, বাইক ইন্স্যুরেন্স হতে পারে, কার ইন্স্যুরেন্স হতে পারে, এই যে যেমন বিভিন্ন রকমের বিমা আমরা করে থাকি, এটা কিন্তু তোমার হচ্ছে পরিষেবা ক্ষেত্রের অন্তর্গত। তাহলে বিভিন্ন ধরনের অর্থনৈতিক কার্যাবলী সম্পাদন কেন্দ্র, অর্থাৎ ব্যবসায়িক কেন্দ্র, শিল্প কেন্দ্র, বিভিন্ন শিল্পজাত দ্রব্য, শিল্প শ্রমিক, কৃষিজ ফসল প্রভৃতির আর্থিক ঝুঁকির পরিমাণ কমিয়ে মানুষের জীবন এবং উৎপাদন ব্যবস্থাকে সুরক্ষিত করে। যেমন এলআইসিআই এবং জিআইসিআই হলো ভারতের প্রধান দুটি সরকারি বীমা সংস্থা। তাহলে এই হচ্ছে তোমার বিমার কথা। এরপর দেখো বিজ্ঞান এবং প্রচার। তাহলে বিজ্ঞান এবং প্রচার মানে বিভিন্ন দ্রব্য সম্পর্কে মানুষকে অবহিত করা এবং সচেতন করতে সাহায্য করে এই বিজ্ঞান এবং প্রচার। এবার দেখো আরও কিছু তোমার যেগুলো আছে, যেমন ব্যাংকিং এবং বিমাটা আলোচনা হলো। এবার দেখো পাইকারি এবং খুচরা বিক্রয়, তাহলে এইগুলো হচ্ছে তোমার পরিষেবা ক্ষেত্রের অন্তর্গত। পাইকারি মানে ধরো আমরা যে সমস্ত মানুষ ছোটোখাটো যারা ব্যবসা মানে ক্রেতা, তারা কিন্তু এই খুচরো বিক্রয়ের কাছে আমরা কিনে থাকি, কিন্তু তারা আবার কী করছে, পাইকারির কাছে কিনছে। তাহলে এটাও একটা পরিষেবা ক্ষেত্রের অন্তর্গত। তাহলে পরিষেবার এই ক্ষেত্রটি ব্যবসা বাণিজ্যের মধ্যে পড়ে। খুচরা ব্যবসায়ী দৈনন্দিন গৃহজীবন চালু রাখার জন্য নিয়মিত পরিষেবা দিয়ে থাকেন। রান্নার উপকরণ, তারপরে তৈজসপত্র ইত্যাদি খুচরা ব্যবসায়ীদের কাছ থেকেই তোমার পাওয়া যায়। পাইকারি ব্যবসায়ীরা একত্রে বিপুল পরিমাণ পণ্য খুচরো ব্যবসায়ীদের বিক্রয় করে থাকেন। এরপর দেখা যাচ্ছে বিপিও বা আউটসোর্সিং। এটা কি? বিপিও কথাটির অর্থ হচ্ছে তোমার বিজনেস প্রসেস আউটসোর্সিং। হ্যাঁ, এটার ফুল ফর্ম। যখন কোনো তৃতীয় ব্যক্তি, সংস্থা বা সংগঠনকে দিয়ে কোনো কোম্পানি তাদের নিজস্ব ব্যবসায়িক কার্য চালিয়ে নেয়, তাকে আউটসোর্সিং বলা হয়। তাতে কোম্পানির লোকবল কমে, প্রযুক্তিগত জ্ঞানের ঘাটতি মেটে, আর্থিক ব্যয় সংকোচন হয়। উন্নত দেশগুলি, তৃতীয় বিশ্বের দেশগুলিতে সুলভ মানব সম্পদের সুযোগ নিয়ে এরূপ আউটসোর্সিং করে থাকে। ভারত তাদের মধ্যে অন্যতম। তাহলে দেখো, এই আউটসোর্সিং জিনিসটা কিন্তু বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে। অর্থাৎ কোনো একটা কোম্পানি কিন্তু শুধুমাত্র নিজেদের শ্রমিক দিয়ে কাজটা না করিয়ে তারা কিন্তু কী করছে, কোনো একটা কোম্পানিকে টেন্ডার দিয়ে দিচ্ছে। এটাই হচ্ছে তোমার আউটসোর্সিং। তো এটাতে কি হচ্ছে, একদিকে যেমন তোমার কোম্পানিগুলো উন্নত হচ্ছে, অন্যদিকে কি হচ্ছে, যারা কর্মঠ লোক তারা কিন্তু ঠিকঠাক কাজটা পাচ্ছে। আর একদিকে তোমার কোম্পানির মানে মুনাফা হচ্ছে, দ্বিতীয় দিকে কি যারা কাজ করতে ভালোবাসে তারা বেশি কাজ করে কিন্তু ইনকামও করতে পারছে। ঠিক আছে, তাহলে এটা ভালো দিক। আবার খারাপ দিক কী আছে, ধরো কর্মসংস্থানটা কমছে, অর্থাৎ প্রত্যেকটা কোম্পানির আন্ডারে যে সমস্ত লোক কর্মী করতো তারা ছাঁটাই হয়ে যাচ্ছে। তাহলে এটাই হচ্ছে আউটসোর্সিং। তো এটা বর্তমানে খুব বেশি মাথাচাড়া দিয়ে উঠছে। এটার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। এরপর দেখো হসপিটালিটি ও ট্যুরিজম বা আতিথ্য পর্যটন। বলছে পর্যটন সংক্রান্ত আলোচনা পৃথকভাবে করা হয়েছে। আতিথ্য বলতে হোটেল বা গেস্ট হাউসে কর্মদান, ইভেন্ট ম্যানেজমেন্ট অংশগ্রহণ, যেমন বিবাহ এবং সামাজিক অন্যান্য অনুষ্ঠান যেখানে অতিথি আপ্যায়ন করার ব্যবস্থা থাকে ইত্যাদি। এক্ষেত্রে উল্লেখযোগ্য সংখ্যায় যুবক যুবতী অংশগ্রহণ করছে। এবং বিনোদন এবং খেলাধুলা, বলছে সঙ্গীত, কলা, খেলাধুলাকে পেশা হিসেবে নেন তারা অর্থনীতির তৃতীয় ক্ষেত্রভুক্ত। এরপর দেখো পরিবহন এবং যোগাযোগ পরিষেবা, বলছে পরিবহন ক্ষেত্রে বুকিং ক্লার্ক, টিকিট পরীক্ষক, তারপরে মেনটেন্যান্স স্টাফ, ড্রাইভার, এদের জন্যই পরিবহন ক্ষেত্র চালু রাখা সম্ভব হয়। ডাক বিভাগ, কুরিয়ার সার্ভিস যোগাযোগ রক্ষায় বিশেষ স্বয়ংসম্পূর্ণ ভূমিকা পালন করে আসছে। এবার দেখো শিক্ষা পরিষেবা। শিক্ষা পরিষেবা কোনটাকে বলছে? বলছে শিক্ষা বিশেষত বৃত্তিমূলক শিক্ষা, প্রযুক্তিগত শিক্ষা, উৎপাদন ভিত্তিক কাজকর্মকে এগিয়ে নিয়ে যান। এই ক্ষেত্রে যারা পরিষেবা দেন তারা তৃতীয় ক্ষেত্রে পড়েন। অর্থের বিনিময়ে নয় এমন শিক্ষাদান অর্থনৈতিক কাজকর্মের মধ্যে পড়ে না। শিক্ষা প্রতিষ্ঠানগুলির সঙ্গে যুক্ত শিক্ষক এবং শিক্ষাকর্মী শিক্ষাদানের ব্যবস্থার মাধ্যমে দেশকে এবং ছাত্র সমাজকে এগিয়ে নিয়ে চলেন বলেই দেশের উন্নতি সম্ভব। সাধারণ শিক্ষাদান ছাড়াও কারিগরি শিক্ষাদানের মাধ্যমে প্রযুক্তিগত উন্নতি ঘটানো সম্ভব হয়। ফলে দেশের সামাজিক এবং অর্থনৈতিক অগ্রগতিতে শিক্ষাক্ষেত্রে পরিষেবা দানের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এবং স্বাস্থ্য পরিষেবা বলছে এটি একটি বিকাশশীল অর্থনীতি। সরকারি এবং বেসরকারি হাসপাতাল সংক্রান্ত কাজকর্ম যেমন বিপুল আর্থিক লেনদেন হয়, এটি তৃতীয় ক্ষেত্রের অন্তর্ভুক্ত। বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দান যেহেতু লাভজনক নয়, তাই এটি এই ক্ষেত্রে পড়ে না। চিকিৎসা পরিষেবা দানকারীর জন্যই সমাজের স্বাস্থ্য এবং সুস্থ জীবন সম্ভব হয়। ডাক্তার, নার্স, হাসপাতালের বিভিন্ন স্তরের কর্মী আছেন বলেই জনস্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়। গণমাধ্যম, তার মানে মিডিয়া যেটাকে বলছে, হ্যাঁ, বর্তমানে এটিও একটি বিকাশশীল অর্থনৈতিক ক্ষেত্র। গণমাধ্যম ছাপা বা সমাজ মাধ্যম বা টেলিভিশন মাধ্যমে খবর পরিবেশনের পাশাপাশি অর্থনৈতিক কার্যাবলীর উদ্দেশ্যে প্রচারমূলক কাজ করে এবং এতে করে বিপুল আর্থিক লেনদেন হয়। অধিকাংশ টেলিভিশন চ্যানেল গ্রাহক চাঁদা গ্রহণ করে। ইউটিউব, ফেসবুক ইত্যাদি ব্যবহারকারীরা এদের বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করতে পারেন এবং এদের মাধ্যমে আয় করতে পারেন। অর্থাৎ তথ্য পরিষেবা হচ্ছে বর্তমানে প্রযুক্তিগত উন্নয়নের ফলে তথ্য ব্যবস্থা সংক্রান্ত তথ্য অত্যন্ত সমৃদ্ধ হয়েছে। উপগ্রহ পরিষেবা সহ জিআইএস, ইআইএস বিপুল তথ্য ভাণ্ডার গড়ে তোলে। এই সকল তথ্য সংরক্ষণ, প্রেরণ এবং ব্যবহারের বর্তমানে অর্থনৈতিক কাজকর্মে বৈপ্লবিক পরিবর্তন এনেছে। এদের বিভিন্ন সরকারি, বেসরকারি, দেশীয়, অন্তর্দেশীয় যে তথ্য সরবরাহ ব্যবস্থা গড়ে উঠেছে তাতে তথ্য পরিষেবা বলে, যা আধুনিক সভ্যতা এবং অর্থনৈতিক অগ্রগতিতে প্রভূত সাহায্য করেছে। এবার ধরো নিরাপত্তা পরিষেবা, তাহলে বলছে জনগণের নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন, যেমন পুলিশকর্মী, হোমগার্ড, ট্রাফিক পুলিশ, গ্রামরক্ষী, যারা দৈনন্দিন জীবনকে নিরাপদ এবং মসৃণ রাখতে সাহায্য করতে দিনরাত পরিষেবা দিয়ে থাকেন, তারাও এই পরিষেবার অন্তর্ভুক্ত। নাগরিক পরিষেবা বলছে যে নাগরিক পরিষেবা দান মিউনিসিপ্যালিটি Service একটি অন্যতম পরিষেবা ক্ষেত্র। জঞ্জাল মুক্ত পরিবেশে বসবাস, পানীয় জল, বিদ্যুৎ সরবরাহ ইত্যাদি পরিষেবা প্রদানকারী কর্মীদের পরিষেবার জন্যই সুষ্ঠু নগর জীবন সম্ভব হয়। তারপর দেখো আইনি পরিষেবা বলছে আদালতে কোনো সামাজিক বা ব্যক্তিগত সমস্যা নিয়ে আবেদন করলে উকিল, জজ এরা সঠিক বিচারের মাধ্যমে আইনি পরিষেবার দ্বারা সুষ্ঠু সমাধান করে থাকেন, যার ফলে একটি সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে ওঠে। তাহলে এই হলো তোমার Service সেক্টরের কতগুলো উপাদান সম্পর্কে আমরা বললাম। এবার দেখো আমাদের যেটা হতে যে Service সেক্টরের গুরুত্বটা কী। বলছে এই ধরনের কার্যাবলী প্রচুর কর্মসংস্থান ঘটায়। দুই হচ্ছে দেশের আর্থসামাজিক অবস্থার উন্নতি ঘটায়। তিন হচ্ছে পরিষেবার প্রসার মানুষের জীবনযাত্রার মানের উন্নতি ঘটায়। চার হচ্ছে বৈদেশিক বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি করে। পাঁচ হচ্ছে যে বিজ্ঞাপন উপভোক্তাদের কাছে এবং উৎপাদিত দ্রব্য আকর্ষণীয় করে তোলে। তাহলে এই হচ্ছে তোমার পরিষেবার গুরুত্ব। এবার শেষে আমাদেরকে যেটা করতে হবে ভারতের পরিষেবা ক্ষেত্রের বর্ণনা। তাহলে আমাদের দেখো এটা আমরা পরিষেবা সম্পর্কে একটা জানলাম। এবার যদি বলে যে ভারতের পরিষেবা ক্ষেত্র অর্থাৎ ভারতের ব্যাংকিং সেক্টর আর এগুলো কীভাবে গড়ে উঠেছে সেই সম্পর্কে আলোচনা। তাহলে দেখো প্রথমেই বলছে ভারতের ব্যাংকিং এবং বিমা পরিষেবা। বলছে ভারতের ব্যাংকিং ব্যবস্থা বর্তমানে খুবই উন্নতি লাভ করেছে। ভারতের ব্যাংকগুলি ভারতের অর্থনৈতিক ব্যবস্থার পিলার হিসাবে কাজ করে। ব্যাংক কেবল অর্থনৈতিক উন্নতিতে নিজেকে সীমাবদ্ধ রাখেনি, কর্মসন্তুষ্টির পাশাপাশি প্রযুক্তিগত উন্নতি এবং গ্রাহকদের কত ভালো এবং কত বেশি পরিষেবা দেওয়া যায় এ বিষয়ে গবেষণার নজর দিয়েছে। এবার দেখো বৈশিষ্ট্য কী। প্রথম হচ্ছে আর্থিক পারদর্শিতা, দুই হচ্ছে গ্রাহক সন্তুষ্টি, তারপর প্রযুক্তিগত উদ্ভাবনী, ব্যাংকিং ব্যাপক সেবা প্রদান। এই হচ্ছে তোমার ব্যাংকিং ক্ষেত্রগুলোর বৈশিষ্ট্য। এবার দেখো ব্যাংকিং পরিষেবা হচ্ছে ব্যাংকিং পরিষেবা বলতে যেমন বোঝায় টাকা জমা তোলা, তেমনই ব্যাংক থেকে ঋণ গ্রহণ এবং ঋণ পরিশোধ সাধারণত ব্যাংকিং কাজকর্মের মধ্যে পড়ে। দেশের অর্থনৈতিক উন্নতিতে ব্যাংক অংশগ্রহণ করে দুইভাবে। প্রথমটা হচ্ছে তোমার শিল্পে বিনিয়োগ করে, দুই হচ্ছে কৃষিক্ষেত্রে ঋণ প্রদান করে। কৃষিক্ষেত্রে আধুনিকীকরণের জন্য বীজ কেনা, সার কেনা, শ্রমিক এবং যন্ত্রপাতি ব্যয়, জলসেচের ব্যয় ইত্যাদি বহনের জন্য কৃষককে স্বল্প সুদে ঋণদানের নীতি গ্রহণ করে ব্যাংক কৃষকদের মহাজনী ঋণের হাত থেকে অনেকখানি রক্ষা করেছে। ক্ষুদ্র, মাঝারি, বৃহৎ শিল্প উদ্যোগে ব্যাংক ঋণদানের নানা রকম প্রকল্প রয়েছে। ব্যবসা বাণিজ্য শুরু অথবা বাড়াতে ব্যাংকিং ঋণদান বহু উদ্যোগের সাফল্যের কারণ হয়েছে। অর্থাৎ বিমা ক্ষেত্র বলছে, বিমা ক্ষেত্র বর্তমানে একটি গুরুত্বপূর্ণ বিকাশশীল শিল্প হয়ে দাঁড়িয়েছে। ভারত পৃথিবীর পঞ্চম বৃহত্তম বিমা বাজার, যেখানে প্রতি বছর 32 থেকে 34% হারে বাজার বৃদ্ধি পাচ্ছে। 2026 খ্রিস্টাব্দের মধ্যে ভারতের বিমা বাজারের আয়তন দাঁড়াবে 222 বিলিয়ন ডলার। ভারতে দুটি উল্লেখযোগ্য বিমা সংস্থা হচ্ছে তোমার এলআইসি এবং এনআইসি। ঠিক আছে? বিভিন্ন প্রকল্প বলছে, পূর্বে বিমা বলতে সাধারণত জীবন বিমাই জনপ্রিয় ছিল। বর্তমানে বিভিন্ন সরকারি প্রকল্প যেমন শস্য বিমা, তারপর তোমার প্রধানমন্ত্রী ফসল বিমা যোজনা একদিকে যেমন কৃষকদের স্বার্থ রক্ষা করেছে, তেমনই বিমা ক্ষেত্রের উন্নতিতে সাহায্য করেছে। আয়ুষ্মান ভারত বা প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় অংশগ্রহণকারী প্রতিটি পরিবারের জন্য 5 লক্ষ টাকা স্বাস্থ্য বিমা সুযোগ করে দিয়েছে। বেসরকারি স্বাস্থ্য বিমা এবং চিকিৎসা বিমা ক্ষেত্রেরও একটি বড় বিকাশ শিল্প বাজার রয়েছে। এছাড়া রয়েছে যার ইন্স্যুরেন্স বা গাড়ি বিমা, এটিরও একটি বিকাশশীল বাজার তৈরি হয়েছে। যেহেতু গাড়ির চাহিদা বাড়ছে প্রথমত এবং বিত্তবান জনসংখ্যা বৃদ্ধিতে, দ্বিতীয়ত হচ্ছে গাড়ির ঋণ নিতে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলি এগিয়ে আসছে। এবার দেখো বিমা ক্ষেত্রের বিকাশ বলছে, অতীতে বিমা ছিল মূলত কর্পোরেট এজেন্টদের দ্বারা, স্থানীয় ব্রোকারদের দ্বারা পরিচালিত বিমা লেনদেন ব্যবস্থা। বর্তমানে ডিজিটাইজেশনের ফলে বিমাকারী সরাসরি অনলাইন বিমা করতে পারছেন এবং বিমা সংক্রান্ত দাবি আদায়ে অগ্রসর হতে পারছেন। ভারতে বিমা ক্ষেত্রে Life Insurance Corporation of India LIC বিমা বাজারের প্রায় 60% অংশ দখল করে আছে। অবশিষ্ট 40% বেসরকারি বিমা সংস্থাগুলির হাতে রয়েছে। এলআইসি ছাড়া অন্যান্য উল্লেখযোগ্য বিমা সংস্থাগুলি General Insurance Corporation, SBI Life, HDFC Life, ICICI Prudential Life প্রভৃতি উল্লেখযোগ্য। তাহলে এই হচ্ছে তোমার ভারতের বিমা সেক্টর বা ভারতের পরিষেবা ক্ষেত্র। তাহলে দেখো আমি চেষ্টা করলাম পরিষেবা ক্ষেত্র সম্পর্কে মোটামুটি তোমাদের একটা ধারণা দেওয়া। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।